কয় টাকা নেয় থাকার জন্য?
বাথরুমে ফার্স্ট নেয়
বাথরুমে?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
বুঝি নেই। বাথরুম পাঁচ টাকা, প্রসাব
বর্ষা বেড়ে নাই
নেয় না, গোসল করতে দশ টাকা, এই টাকা দিতে হয় আপনার।
দশ টাকা।
আর হলো আরও যে থাকেন আরোতে ভাড়া লাগে না?
না।
ভাড়া লাগে না। এর ভিতরে কি ঘুম হয়? হ্যাঁ, ঘুম হয়?
হ্যাঁ, এমনি হুতে হয়েছে।
শুয়ে আছেন কেন?
হ্যাঁ, এমনি হুতে হইলাম, আইলাম পাইকার আইব যে, পাইকার আইব যে।
শুয়ে আছেন কেন? হ্যাঁ, পাইকার আসবে, পাইকারের অপেক্ষায় এই সারা রাত ধরে কাজ করবেন, মানে এই জন্য এই টুরকির ভিতরে আপনি মানে রেস্ট নিতেছেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি
বাড়ি কোথায়?
নান্দালতা না, নান্দালতা না।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে আসছেন কখন?
আইসি চার পাঁচ দিন, চার পাঁচ দিন হচ্ছে।
হ্যাঁ, চার পাঁচ দিন। বাড়ি যাবেন কবে?
এই চার পাঁচ দিন আছি,
চার পাঁচ দিন। কয় টাকা কামাই হয়েছে? ডেলি কামাই হয় কয় টাকা?
এই চার পাঁচশো হয়,
এই রাত্রেবেলা যে টুকির নিয়ে যে মাল টানেন, প্রতি রাতে কত টাকা কামাইতে পারেন?
এই ছয়শো টাকা হয়, ছয়শো টাকা হয়।
হ্যাঁ, ছয় সাতশো টাকা হয়। এই টাকা দিয়ে এই যে কাজ টাজ করার পর রাতে ঘুমান কোথায়?
রাতে ঘুমাই না।
রাতে ঘুমান না। আর দিনে ঘুমান কোথায়?
আর তো
আরো দে, মানে থাকার ঘর লাগে না, ভাড়া লাগে না। মানে কয়দিনের জন্য হিসাব করে আসেন ঢাকায়?
এটা কোনো হিসাব নাই।
হিসাব নাই। যে কদিন ভালো টাকা না কামাই করতে পারেন সে কদিন মানে লো ঢাকায় থেকে যান, মানে ঘর ভাড়াও লাগে না। খান কোথায়?
হোটেলে
হোটেলে। গোসল বা বাথরুম টাথরুম যাওয়া,
সব
এই সরকারি ওই যে যে বাথরুমগুলো আছে এগুলা
না,
তো আরোদের ভিতরেই, আরোদের টাকা নেয় না। এই দশ টাকার পনেরো টাকা ডেলি খরচা আপনার, এটা থাকা খরচা আর কি। মানে এটা হলো বাথরুম তো করা লাগবেই, এটা হলো আপনার আসল খরচা। এ দিয়ে এইভাবে সংসার কি চলে?
আল্লাহ চালাইতাস।
কাদের জন্য এত কষ্ট বলতে পারবেন? হ্যাঁ,
এটা গয়ে লাভ নয়,
না একটু বলেন না, কার জন্য এত কষ্ট? কার জন্য?
নিজের জন্যই তো,
নিজের জন্য, সন্তানের জন্য না, মায়ের জন্য না, বউর জন্য না, সবার জন্য।
সবার জন্য।
সবাই কি জানে যে এই যে আপনি এইভাবে ঢাকা শহরে এসে এত কষ্ট করতেছেন, এটা কি সবাই জানে?
জানে না, জানে জানে।
হ্যাঁ, জানে।